আপনি জানেন কি, প্রতি বছর সারা পৃথিবীতে দুই বিলিয়ন কেজিরও বেশি ভেড়ার পশম সংগ্রহ করা হয়, আর সেই পশম দিয়েই তৈরি হয় আমাদের শীতের আরামদায়ক গরম কাপড়। কিন্তু প্রশ্ন হল, এই সাধারণ পশম কিভাবে রূপ নেয় নরম আর দারুণ এক কাপড়ে? চলুন আজ আমরা দেখে আসি সেই পুরো প্রক্রিয়া, একেবারে নিউজিল্যান্ড থেকে। প্রথমে ভেড়াগুলোকে একটি নির্দিষ্ট জায়গায় জড়ো করা হয়। তারপর পশম কাটার বিশেষজ্ঞরা, যাদের বলা হয় শিয়ারার, তারা খুব সাবধানে মেশিন দিয়ে পশম কেটে নেন। তাদের কাজ হলো এমনভাবে কাটতে হবে যাতে ভেড়ার শরীরে একটুও ব্যথা না লাগে। একজন দক্ষ শিয়ারার দিনে আড়াইশোটারও বেশি ভেড়ার পশম কাটতে পারেন। শুরু হয় পেটের দিকের ময়লা পশম কেটে ফেলার মাধ্যমে, তারপর আসে পিঠের একদম সাদা সুন্দর মানের পশম। ধীরে ধীরে মাথা ও কানের কাছের পশমও কেটে ফেলা হয়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে থাকে তবে এখনই লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সামনে আরও চমকপ্রদ ফ্যাক্টস জানাবো। কাটা পশমগুলো টেবিলে ছড়িয়ে দিয়ে খারাপ অংশ আলাদা করা হয়। ভালো পশমগুলোকে বান্ডিল করে পাঠানো হয় কারখানায়। সেখানে বিশাল মেশিনে এগুলো প্রথমে ঝেড়ে নরম করা হয়, যাতে ধুলোবালি আর অপ্রয়োজনীয় জিনিস বের হয়ে যায়। তারপর সাতাত্তর থেকে বিরাশি ডিগ্রি গরম পানিতে হালকা সাবান মিশিয়ে পশম ধোয়া হয়। প্রথম তিন ধাপে সাবান ব্যবহার করে তেল ময়লা পরিষ্কার করা হয়, আর বাকি ধাপে শুধুই পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলা হয়। শেষ গামলার পানি এতটাই স্বচ্ছ থাকে যে নিচ পর্যন্ত দেখা যায়। ধোয়া শেষ হলে পশমকে গরম বাতাসে শুকানো হয়। বড় বড় ফ্যান আর ড্রামের ভেতর শুকানোয় কাজ হয় দ্রুত ও সমানভাবে। তারপর আবার পরীক্ষা করা হয় কোনো দাগ বা অন্য রঙের সুতো আছে কিনা। অবশেষে পরিষ্কার পশম তৈরি হয় কাপড় বানানোর জন্যে। এবার শুরু হয় পশম আঁচড়ানোর কাজ। লোহার ব্রাশে আঁচড়ালে পশমের সূক্ষ্ম লোমগুলো সোজা হয়ে যায়। সেখান থেকে তৈরি হয় সরু ফালি, আর সেই ফালিগুলো চাকার মতো যন্ত্রে ঘুরে তৈরি হয় সুতো। তারপর সেগুলোকে ভালোভাবে পেঁচিয়ে কাপড় বোনার জন্য প্রস্তুত করা হয়। কাপড় বোনার সময় সুতোগুলো দুইভাবে সাজানো হয়। এক, লম্বালম্বি সুতোকে বলে টানা, আর দুই, আড়াআড়ি সুতোকে বলে পোড়েন। টানা কাপড়টিকে শক্ত করে আর পোড়েন দিয়ে তৈরি হয় ডিজাইন। এভাবে সুতো জুড়ে যায় কাপড়ে আর জন্ম নেয় নতুন এক চাদর, স্কার্ফ কিংবা সোয়েটারের। কাপড় তৈরি হলে সেটি ধুয়ে নেওয়া হয়, কখনো কখনো রং করা হয়, আর শেষে সেলাই করে সুন্দরভাবে প্যাকেট করা হয়। এরপরই এগুলো চলে যায় দোকানে, আপনার আর আমার কাছে পৌঁছানোর জন্য। তাহলে এখন জানলেন আপনার আলমারির গরম সোয়েটার বা স্কার্ফের পেছনে লুকিয়ে আছে ভেড়ার পশম থেকে কাপড় হওয়ার এক বিশাল যাত্রা। কেমন লাগলো ভিডিওটা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।